হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আর একটা দুর্দান্ত একটা নিউজ নিয়ে চলে আসলাম, এই জন্য প্রথমে তোমরা ভিডিওতে লাইক করে দাও যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কবে হবে। ঠিক আছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এটার পরীক্ষা কবে হবে এটা কিন্তু মাননীয় উপাচার্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডক্টর কামরুল আহসান স্যার, যার সাথে আমারও অনেক ভালো সম্পর্ক আছে, তো তিনি কিন্তু অলরেডি আজকে সিন্ডিকেট মিটিং এ ঘোষণা করছেন যে কবে হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা। তো এই জন্য তোমরা ভিডিওটিতে লাইক করে দাও এবং আমার চ্যানেলে কিন্তু যারা আমার পরিচয় জানো না, আমি কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে থেকে অর্থনীতিতে মাস্টার্স করতেছি। তো আমি কিন্তু 47তম ব্যাচ, আর তোমরা যারা অ্যাডমিট হবে তারা 55তম ব্যাচ হবা। ঠিক আছে, তো তোমাদের প্রিপারেশন ফুলটাই কিন্তু আমার এই চ্যানেল থেকে নিতে পারবা এবং আমার ব্যাচেও তোমরা চাইলে অ্যাডমিট হতে পারো, কারণ 2.5 মাস সময় আছে। প্রতি বছর সবচেয়ে বেশি স্টুডেন্ট আমার থেকেই টিকে, জাহাঙ্গীরনগর বি ইউনিট বলো, সি ইউনিট বলো, ই ইউনিট বলো, বা C1 unit বলো, বা আইবিএ, যেটাই বলো না কেন, আমার থেকে কিন্তু সবচেয়ে বেশি স্টুডেন্ট টিকে। এই জন্য ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে হচ্ছে তোমরা WhatsApp করলে অ্যাডমিট হয়ে যেতে পারবা। সেটা হচ্ছে ফি মাত্র 2799 টাকা। একটা ইউনিটের জন্য প্রস্তুতি নাও বা সব কয়টা, সব ক্লাস হয় হচ্ছে জুমে, জুমের মাধ্যমে হচ্ছে সব ক্লাসগুলো নিয়ে ফেলবো এবং রেকর্ডিংও দিব এবং সাথে শিটও দিব, যে শিট থেকে আমার থেকে 100% কমন পড়বে, সেটা বাংলা বলো, ইংলিশ বলো, জিকে বলো, আর সি ইউনিটের বিষয়ভিত্তিক জিকে বা C1-এর বিষয়ভিত্তিক জিকে বা জাহাঙ্গীরনগর বি ইউনিটের জন্য যে সাম্প্রতিক, ঠিক আছে, আবার ই ইউনিটের যে অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট, আবার ই ইউনিটে যারা হচ্ছে ম্যাথ দিবা ম্যাথ, বি ইউনিটের যারা ম্যাথ দিবা iq, যা আছে সবকিছু কিন্তু কমন পড়বে আমার থেকেই। তো একটা ইউনিটে হও বা একের অধিক, ফি কিন্তু বেশি না, 2799 রাখবো, এক্সট্রা কোনো চার্জ নাই। আর এই এক ফিতেই হচ্ছে একদম এই 2.5 মাস ফুল কোর্সটা করতে পারবা। ঠিক আছে, একদম তোমাদের প্রপার প্রিপারেশনটা হবে। ঠিক আছে, ব্যাচ শুরু হচ্ছে হচ্ছে 10 তারিখ থেকে, 10ই অক্টোবর থেকে। আর যেটা হচ্ছে তোমাদের মূল আকর্ষণ, যেটা হচ্ছে তোমাদের পরীক্ষাটা কবে হবে সেটা কিন্তু বলে দেই, সেটা হচ্ছে ডিসেম্বরের লাস্ট উইকে। ঠিক আছে, ডিসেম্বরের শেষ উইকে হচ্ছে তোমাদের পরীক্ষাটা নিয়ে ফেলবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তো সেইভাবে প্রস্তুতিটা নিয়ে ফেলো। ঠিক আছে, তো শেষ উইকে যেহেতু পরীক্ষা হবে, তা তোমাদের শীতকালে জাহাঙ্গীরনগরও একটা অনেক সুন্দর কিন্তু থাকে এনভায়রনমেন্ট, তো সেই পরিবেশে তোমরা পরীক্ষা দিতে আসবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তো সেটা কিন্তু অনেক তোমাদের জন্য মজাদার বিষয় হতে যাচ্ছে। আর চান্সটা করে নিতে হবে তোমাদের মাস্ট, এটা হচ্ছে তোমাদের মেইন টার্গেট। তো অবশ্যই এখনই WhatsApp এ মেসেজ দাও 01635378454, অথবা সরাসরি আমাকে কল করো। ঠিক আছে, ডিসক্রিপশনে কিন্তু নাম্বার দেওয়া আছে। তো সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম, লাভ you all.